Good morning, good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি, মানে সকাল সকাল না, প্রায় অনেকটাই বেলা, প্রায় সাড়ে নটা নটার মতো বাজে। তো হচ্ছে একটু দেরি করে স্টার্ট করলাম, কারণ কালকে না অলি একটু বিছানার মধ্যে টয়লেট করে ফেলেছিল, তো বড় হয়েছে না, টয়লেটটা মানে রাখা যাচ্ছিলো না, ওই জন্য বলি ওই ম্যাট্রেসটা পুরো রোদে দিয়েছি, আর ওই বিছানাটা জল পড়েছিল, জল ফেলে ফেলছিল, তো সেই জন্য কিছু কাঁথা পাতা ছিল সেগুলোকে তুলে এইমাত্র রোদে দিলাম, দিয়েটি আমি ভিডিওটা স্টার্ট করছি। তো চলো সারাদিন সাথে থাকো, I hope তোমাদের ব্লগটা ভালো। এই যে এই ম্যাট্রেসটা এই সামনের ঘরটায় পাতা থাকে, যে ঘরটায় এখন আমি শুই, তো এই ম্যাট্রেসটাতে একটু কালকে টয়লেট করে ফেলেছিল। আর এই কাঁথাগুলোতে কালকে এই কটা কাঁথা রোদে দিয়েছে, কারণ জল ফেলে দিয়েছিল, জলে ভিজে গেছিলো। এবার কাঁথা জিনিস তো সহজে শুকনো হচ্ছিলো না ভেতরে, এইসব কাঁথাগুলো ওই জন্য দুটো কাঁথা এখানে, আর এখানে দুটো, আর এখানে দুটো, মোট চারটে পাঁচটা কাঁথা আমি এই রোদে দিয়ে দিয়েছি এখানে মাদুর পেতে। আর এই ম্যাট্রেসটা এইভাবে দিয়েছি যাতে রোদটা পুরো পায়। ম্যাট্রেস কভার পরানো রয়েছে এটাতে, কভারটা মা বলছে কি ধুয়ে দেবে, না ধুলেও অসুবিধা নেই, রোদটা পুরো ভালোভাবে খাবে এখন সারাটা দিন, তো অসুবিধা হবে না খুব একটা। আর কালকেই মা বলছিল গাছে ফুল ফুটছে না একদম, কালকে একটু জল দিয়েছিল, আর এই গাছের এই ফুলগুলো ফুটেছে আজকে। টাইম ফুল বলে এগুলোকে, টাইম ফুল বলে, অনেকে আবার কি অন্য কি ফুল বলে। আর এই থোপা টগরটা দেখো না কি সুন্দর হয়েছে, দেখো, এই দেখো হোয়াইট কালারের, দেখতে আরও বেশি ভালো লাগে। আচ্ছা কি এখানে বাপি পেপার পড়ছে আর স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়ে, আর উনি বাপির সাথে বসে কি করছো কি করছো কেন পড়ছো, এটা পড়লে কি হয়, ওনার একশোটা প্রশ্ন। আবার আমি কিন্তু এবার অলিকে খুব মারবো। কি হচ্ছে, চশমাটা কেউ খোলে? দাদু দাদু পেপার পড়ছে তো, পেপার পড়ার সময় চশমা পরতে হয়। মা কি করছে, চলো মা কি করছে দেখা যাক। মা এখানে কি করছে দেখি। মা এখানে ময়দা মাখাচ্ছে। ময়দা কেন মাখাচ্ছে, আর একটু দিতে হবে। তো এখানে ময়দা, তাতে চিনি আর নুন দিয়ে দিল। নুন দিয়ে দিয়েছো? নুন দাও। চিনি দিয়েছে, এই যে নুন দিয়ে দিল, আর দেবে এই যে ইস্ট। তো আজকের বানানো হবে নান, আজকে সন্ধ্যাবেলা মাখানো এ হবে। এক চামচ দিল, এই দু চামচের কাছাকাছি। আর কত ময়দা নিয়েছে এটা সেইটা বুঝে দাও। হুম, দু প্যাকেট ইস্ট, দু ডিপি ইস্ট নিয়ে আসা হয়েছে, তো সেটা দিয়ে দেওয়া হলো। এবার এটাকে ভালো করে মাখানো হবে, সবটাকে একসাথে মিক্সড করে নেবে।
অল্প জল দিচ্ছে আর মাখাচ্ছে। এতে রাখা যাবে না, বড় গামলায় রাখতে হবে, কারণ ফুলে ঢোল হবে তো, বড় গামলায় রাখতে হবে। তো ভালো করে এখন মাখাক, মাখিয়ে তারপরে গামলায় ঢোকাবে। আজকে হচ্ছে দশহরা, তো দশহরাতে না আমাদের এখানের বাড়িতে মানে কোনো ভাতে ভাত ফাত সকালবেলা করা হয় না, শুকনো শুকনো খাবারই খেতে হয় এখানের নিয়ম অনুযায়ী। তো সেই জন্য আজকে ভাত টাত কারোরই হবে না। দা
আর একটা কথা বলে দে যে আমাদের ঠাকুরটা পুজো হচ্ছে না আমাদের, সেই জন্য।
হ্যাঁ, আমাদের এমনি আজকের দিনে মনসা পুজো হয়, কিন্তু আজ যেহেতু আমার ঠাকুমা মারা গেছে, এক বছর এখনও হয়নি, তো সেই জন্য কোনো রকম ওরকম পুজো নাকি করা যায় না, তো ঠাকুরমশাই বলেছেন। ওই জন্য বাড়িতে ঠাকুরমশাই ডেকে যে পূজার একটা আয়োজন সেটা করা যাবে না। তো উনি কোনো রকমে ঘরের মধ্যে শুকনো শাকনা খাবার খেয়ে নিয়মটা পালন করতে হবে। তো সেই জন্যই শুকনো শাকনা খাবার, দাদা, বাপি, আমি আর মা চারজন। তো এইসব খাওয়া সারাদিন হবে। এটা তো সন্ধ্যাবেলা করবে, এখন মাখিয়ে রাখছে। সকালের দিকে একটু জিরে দই এইসব খাওয়া হবে। তো গরমের মধ্যে আর বললাম দুবেলা ধরে লুচি পরোটা খাবো না, ওবেলা যখন খাবো এবেলা ওই শুকনো শাকনা ওই চিড়ে টিড়ে কড়া টড়া এইসবই খাওয়া হোক। তো টিফিনে চিড়ে টিড়ে খাওয়াবে, মা চিড়ে ধুতে এসছে, একটু শুকনো খায় দেখি। হুম, কার সেদিন বড় বড় চিড়েগুলো ঝট করে ধুয়ে ফেলে দেবে সঙ্গে সঙ্গে, নাহলে নেতা হয়ে যাবে বোতল।
এই জল ঢালতে ঢালতেই হয়ে যাবে বোতলেতে জল।
চিড়ে দই খাবে তো? চলো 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 চলো। দিয়েছে মা, আর অলি নিজে নিজে কলা ছাড়াচ্ছে, এখানে রেখে সাথে খেতে হয়।
খেয়ে তুমি ওকে বারণ করছিস কেন?
এই দই দিয়েছে তোমাকে, দেখো, এই দেখো, আমাকে দাও দই দিয়েছো, এই তো আমার খাবার দিয়ে দিয়েছে। আমার কলাগুলো যেন কাঁচা লাগছে আমার, আমি খেতে পারবো? আঠা আঠা লাগবে না? এই যে দই আর চিড়ে এইভাবে মাখাতে হয় অলি, দেখ দেখে এইভাবে খেতে হয়।
গিয়ে নেতার সঙ্গে ঠেকে গেছে, এইটা এরম করে এঁটে দেবো বুঝেছো?
হুম
ফ্রিজে থাকবে।
আমাকে একটু চামচ দাও,
তোর চামচ দেখালে ও চামচ চাইবে না।
আমাকে অন্য চামচ।
আমি আর দুটো ধুয়ে আনি চিড়ে।
হুম সে এসে একটুখানি দই আর মিষ্টি দিয়েছি, খাচ্ছে বসে। আর বাজে হচ্ছে সাড়ে দশটা। মা এখানে বাপি অলি সব আমরা বসে রয়েছি। কি বলছো?
নিজেই নিয়ে গিয়ে তপনকে উদ্ধার করেছে আর বলতে
তো এখন একটু এই যে ওপরে এসে বসলাম, এই প্রচণ্ড গরমে না ওপরে আসতে ইচ্ছা করে না, কিন্তু এই পুটকিটার জন্য ওপরে আসতে হলো। একা একা তো বোর হয়ে যাচ্ছে নিচে, ঘ্যান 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 করছে। আমি বলি ওপরে দালানটা এসে বসলে একটু তাও এ করবে, ওই খেলা করবে, ওই জন্য ওপরে দালানটায় এসে বসলাম একটু। পুরো ঘেমে গেছি দেখো না তাতেই। আর ও দেখো এসে কি করছে দেখো, ওই যা সব খেলা টেলা ফেলে দিয়েছে এখানে, দিয়ে আর খেলা করতে বসেছে।
ফোনটা ভেঙে
মামনের ফোনটা ভেঙে গেছে, তো বিছানা বিছানার পড়ে রয়েছে, ওরা সব মাটিতে শুয়ে পড়েছে।
হ্যাঁ।
দেখো বিছানা বিছানার ফাঁকা পড়ছে, আর এখানে অন্ধকার, কারণ আলো জ্বালায়নি তো এই জন্য। আড়াইটে বাজে, অলি ঘুমিয়ে পড়েছে। চলো আমরাও ঘুমাবো। এই যে আইসক্রিমটা খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো। এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠে মুখের মধ্যে ফেস প্যাক লাগিয়ে স্ট্যান্ড ফ্যান চালিয়ে সামনে বসে রয়েছি। আর এখানে অলি, ও ভাবছে মুখে আমি কি লাগিয়েছি, ও না বারবার দেখছে ঘুরে ঘুরে। ঘুম থেকে জাস্ট উঠেছি, উঠে ওকে একটু খাইয়েছি, খাইয়ে মুখে লাগিয়ে বসে রয়েছি। এটা শুকনো হলে ধুয়ে নেব। বড় কাচারি যাওয়ার পরে মুখে এত প্রচণ্ড ট্যান, মানে ট্যান পড়ে গেছে, মানে পুরো কালো হয়ে গেছে মুখটা, কিছুতে আমি ঠিক আর করতে পারছি না জানো তো। সেই জন্য আর কি যেভাবে মানে মনে হচ্ছে একটু এটা করলে ঠিক হবে সেটা করার চেষ্টা করছি আর কি। দেখা যাক কবে যে মুখটা ঠিক হবে, সেই অপেক্ষাতেই আছি আর কি। বলো অলি, মুখটা কবে ঠিক হবে আমার? মুখটা পুরো কালো হয়ে গেছে, কি করে মুখটা ঠিক করবো বলতো?
আইডিয়া।
আইডিয়া?
হ্যাঁ,
কি আইডিয়া একটু বলো।
Injection দিয়ে মুখটা ভালো করতে হবে।
ভাই কে ভাই বলছে Injection দিয়ে মুখটা ঠিক করতে হবে। একদম মুখটা ধুয়ে চলে এসেছি, দেখো একটু ফ্রেশ লাগছে, বাট এত এত ট্যান পড়েছে যে এত সহজে ওঠার না। চলো চলো দেখবে, চলো এসো অলি, আসতে আয়। এই যে দেখো অ্যালোভেরা গাছের ডাল ভাঙতে এসছি। ছদ্দু তোমাকে কি বলছে শোনো। এই যে এইটা তুলি, এটা বেশ চওড়া, ওই জন্যই মানে কাঁদছে। এই যে অলি আস্তে আস্তে আয়, অলি আস। এই যে ঘরোয়া ট্রিটমেন্ট নিয়ে এসছি। উফ কি মশা কামড়ে দিল রে বাবা এখানে। এই যে গাছে যখন অ্যালোভেরা আছে, আমি কেন অ্যালোভেরা শুধু শুধু কিনবো বলো? এই অ্যালোভেরার এই হলুদ রসটা কিন্তু খুব খারাপ জানো তো, এইটাকে ভালো করে ধুতে হবে। এটা যেখানে লাগবে কুটকুট কুটকুট করবে একদম।
দেখো পুরো ফ্রেশ। উলি হাত দিবি না তুই, তো সাহস কি করে তুই জলের এখানে নামছিস উলি?
আমি বলবো না তাহলে
দেখেছো সাহস, দেখেছো মেয়ের? আরে গায়ে জল দিস না, চল হয়ে গেছে, চল চল একদম ফ্রেশ হয়ে গেছে, চল ফ্রেশ অ্যালোভেরা তুলে নিয়েছি, চল। অ্যালোভেরাটাকে এবার কেটে নেব। এই যে হাত দিবি না একদম।
কেটে দেবে, হাত
বসো বসো বসো, তুমি তুমি বসো। ভালো, কিন্তু এখন হচ্ছে মানে যে কোনো ন্যাচারাল জিনিসের কাজ একটু দেরি হয়। দেখাচ্ছি,
দেখাও।
দাঁড়া দাঁড়া তুই বস, তুই এত অধৈর্য হচ্ছিস কেন? তুই কি মাখবি বল? ও যেন অধৈর্য হচ্ছে, আমি করছি।
বাবা সালাম করে
এই দেখো, এই যে এবার এটাকে আমি মুখে ভালো করে লাগিয়ে নেব।
তাপ
এইভাবে এ করব, টিপে টিপে জেলটা বের করব। দেখতে পাচ্ছ এই যে এটা দেখা যায়, এই যে দেখতে পাচ্ছ, এই যে গেঁজা মতো হচ্ছে এটা। এবার এটাকে আমি
মারবে
মুখের মধ্যে লাগাবো। হ্যাঁ হুম, থপথপে পুরো।
তারপরে বলো
মানে আমি কি মাখবো, ব্যাস একটুখানি পড়ে গেছে টুকরো, নিয়ে সঙ্গে সঙ্গে মুখে মাখতে শুরু করে দিয়েছে। কুটকুট করো মুখটা, বুঝতে পারবে।
না মা কি মাখাতে দেখো।
আমাকে বলছি, বলি আমার মুখটাতে না প্রচণ্ড কি এনেছো, শোনো না একটু দূরটা যা, তোমার মুখটা দেখা যাচ্ছে না। আমি বলছি আমার আমার মুখটাই প্রচণ্ড ট্যান পড়ে গেছে, কি করি বলতো বলি? বলছে আইডিয়া, ইঞ্জেকশন দিতে হবে ঠিক হয়ে যাবে।
Injection দিতে?
হুম
ডাক্তারখানা ইয়ে।
এই পড়ছে হায়দা বলে না।
একটুখানি যেই পড়েছে তুলে অমনি নিজে মুখে মাখতে শুরু করে দিয়েছে। চুলের জন্য যেমন ভালো তেমনি স্কিনের জন্য। ট্যানটা যদি একটু যায়।
হেসে বসে পাকা। মা এই গরমে রান্না করে বসে কি করছে?
রান্নাঘরে মা রান্না করছে,
এতদিন
নান করবে আজকে, নান খেয়ে যাবো।
মা সত্যি বলছি, বাপিও কি করে এ করে? হ্যাঁ
নান খেয়ে বাড়ি যাবো।
আমার কিছু প্ল্যান নেই, ওদেরই প্ল্যান। ও
মিষ্টির দোকানের মতো আলু ছোলার তরকারি আর আলু ছোলার ডালের তরকারি আর নান খাবো, খেয়ে তারপর বাড়ি যাবো। ওই জন্য তো রাত করে যাবো, গরমে বেকার কষ্ট করে কেন যাবো।
ও
ওই উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হবে নাকি?
বলে
ঘরে ঢুকে যাও না, এখানে বসতে হবে, জামাটা খুলে ঘরে ঢোকো না, যাও।
এই তো তোর মেয়ে Injection দেবে বললো। হ্যাঁ Injection দেবে বলে তো। এবারে ছোটো কাকি রাখলো না, বলছে ওই বলি আমার হাতে অনেক Injection হয়েছে, গায়ে কী করতে হবে?
একটুখানি যেই বেরোচ্ছে। সবাইকে বলেছে ও দাদুর নাকি চায়ের দোকান,
বলছে Injection দিতে হবে। হ্যাঁ ওদের বাড়ি বলে এসেছে ওর দাদুর চায়ের দোকান, দাদুর নাম দিলীপ
ও দাদু চায়ের দোকান,
কার?
ও
শাসমাল, তোমার
ও
দাদু দিলীপ
বাবার
ও
শাসমাল চায়ের দোকান।
চা দোকানে বসে থাকে তো কি বলবে, চায়ের দোকান বলবে তো কি করবে?
কি বলেছে?
আমাকে যেতে বলছে যে তো এরকম বলছে।
অলি সবাইকে বলেছে ও দাদুর চায়ের দোকান।
আমি বলছি তো চায়ের দোকানে বসে থাকো দেখেছে, ওই জন্যই
হুম।
মা রান্নাঘরে এখন আলু ভাজা হয়ে গেছে এখানে, আর এখানে ফোড়ন দিচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো লঙ্কা, আর দিয়েছে মৌরি।
বলছে দাদু।
পুরো ফেপে
এই
ফেপে একদম, দেখো কি অবস্থা।
এক্ষুনি তো আমি নেবো। হচ্ছে কুন্তলকে দেখা একটু,
হ্যাঁ হ্যাঁ
জালি হয়ে গেছে পুরো, তেরাত করে লেচি করতে হবে।
পুরো জালির মতো হয়ে গেছে। এই দেখো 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 দেখো, খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুলেছে।
হেভি হয়েছে না,
চলে এসেছি, এখন নান হবে, তো দেখা যাক কেমন হয় না হয়। তো চলো, খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে, খুব সফট হয়েছে এই যে।
কিন্তু কেমন হবে
কিন্তু এই যে মা একটা বেলেছে, কেমন হবে দেখা যাক, ভাজলেই বোঝা যাবে। তো এখানে তেল দিয়ে দিয়েছে এখন। তো এই যে এখন ভাজা চলছে, এই যে খুব সুন্দর ফুলছে। এই যে
তেলটা
এই যে এতগুলো হয়েছে ভাজা, আর এখনো ভাজা চলছে, ভাজা এখন অনেক বাকি। চলো সবাই একটা একটা করে ভেজে ফেলি, দুটো করে তো দেওয়া যাবে না, একটা একটা করেই ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো। মায়ের বেলা হয়ে গেছে, মা বলে আমি ভাজ দিতে। তো এই যে এখানে দেখো নান পুরিটা দেখো, ওয়াও দারুণ হয়েছে, দারুণ ফ্যান্টাস্টিক হয়েছে।
ছিঁড়ে না
তিনটে রয়েছে, এগুলো বেলা হয়ে গেলেই কমপ্লিট। তারপরে এখানে আছে তো ওয়াও ইয়ামি ইয়ামি ডাল তড়কা, আর এখানেও রয়েছে ডাল, দু জায়গায় তোলা হয়েছে, একটু মিষ্টি বেশি একটু মিষ্টি কম।
আর এখানে রয়েছে সিমাই।
আর ও কি বলো না, ও জানে।
এই যে কাঁদবে না, এই যে দেখো কেমন নরম সফট হয়েছে, দেখো এই দেখো পুরো নরম, এই যে দেখো, এই যে দেখো ছিঁড়বো আর এত সুন্দরভাবে ফুলেছে একদম, দেখো এই যে দেখেছো পুরো নরম। হুম চলো এই রাত্রিবেলা বেরিয়ে পড়েছি, এখন সাড়ে সাতটার মতো বাজে, এখন বেরিয়ে যাচ্ছি বাড়ি। তো চলো দরজাটা দিয়ে দাও।
কি কমলে নিয়েছিস না নিয়েছিস, চার্জার ফার্জার সব নিয়েছিস তো?
হ্যাঁ চার্জার নিয়েছি, চলো চলো এই যে
আমি যাবো না, দাদু যাবে তো স্টেশন পর্যন্ত দিয়ে হ্যাঁ যাবে, বলো এসো, বলো যাবে আমাদের বাড়ি, বলো।
চলো চলো। স্টেশনে এসে গেছি। স্টেশন দেখো না একটু মানে আটটার মতো বাজে তো, স্টেশন পুরো ফাঁকা। বাপি তুলতে এসেছে। হ্যাঁ তাছাড়া আজকে রবিবার না, হ্যাঁ সেটাও তো বটে। কুন্তল গেছে টিকিট কাটতে, আমার টিকিটটা কাটতে যাচ্ছে। আসুক এলে, ট্রেন এখনও আসেনি, ট্রেন আসুক। চলো বাড়ি গিয়ে তারপর আবার কথা হবে। তো এই যে বাড়ি চলে এসেছি, আর এসে মানে ট্রেনের মধ্যে এতটাই শরীরটা খারাপ লাগছিলো গরমের জন্য না, যে এই মানে এতটাই খারাপ লাগছিলো যে কী বলবো। আর কাছে একটু জলও ছিল না, অলির জলের বোতলটা খালি আমার ব্যাগে ছিল। এবার আমাদের যে জলের বোতল সেটা কুন্তলের ব্যাগে ছিল, আর আমি উঠেছিলাম লেডিসে। তো জল তেষ্টায় প্রচণ্ড গলা শুকিয়ে গেছে, তার সাথে সাথে মানে বুক ধড়ফড় করছে যেন, মাথা ঘুরছে, মানে এতটাই শরীর খারাপ লাগছিলো। আবার তার উপরে ট্রেনটা মানে জাস্ট দুটো স্টেশন আসতে আধ ঘন্টার উপর টাইম লাগিয়েছে, এতটা ট্রেনটা মানে মানে ভুগিয়েছে আর কি। তো যাই হোক, বা কোনো রকমে বাড়ি এসেছি, এসে পুরো মাথা ভিজিয়ে স্নান করে নিয়েছি, মানে পুরো চুল ভিজিয়ে এতক্ষণ থেকে শুয়ে চুলটাকে শুকনো করলাম পাখার তলায়, শুকনো করে আমি বলি না ভিডিওটা তো এন্ড করতে হবে, তো তোমাদের সাথে কথা বলে ভিডিওটা এন্ড করি। আর অলিকে এসে অলির পাপা খাই দিল, আমি একটু খাবারটাকে রেডি করে দিয়েছি, দিতে ওর পাপা খাই দিল। আমার শরীরটা খারাপ লাগছে বলে অলিকেও বললাম যে চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়ো। ও দেখো লক্ষ্মী মেয়ের মতো চুপ করে শুয়ে পড়েছে। এই যে দেখো ও লক্ষ্মী মেয়ের মতো কিন্তু কোনো রকম আমাকে ডিস্টার্ব করেনি, চুপচাপ এসে শুয়ে পড়েছে, দেখেছো? আমি তো বলি আমার লক্ষ্মী মেয়েটা অলি। বলো অলি।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। তোমরা সবাই সাবধানে থেকো। আর হয়তো প্রচণ্ড গরমের জন্যই শরীরটা খারাপ লাগছিলো, আর তার উপর সারাদিন আজকে শুকনো খাবার খেয়েছি, ভাতটা তো খাইনি, হঠাৎ করেই বুক ধরপড়টা স্টার্ট হয়ে গেছিলো, মানে সে কীরকম যে হচ্ছিলো একটা, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে নতুন ব্লগের সাথে তোমাদের দেখা হবে। তো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, আর চলো আজকের মতো টাটা, বাই বাই।